হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয় সব ভালো আছো। দেখো আজকে আমি বাজারে গেলাম, বাজার থেকে আমি পুঁটি মাছ নিয়ে চলে এলাম। দেখো কত বড় পুঁটিগুলো, দেখতে তো সুন্দর লাগছে। আমি পাঁচ পিস মতো পুঁটি এখানে নিয়ে নিয়েছি। এইবার এটা আমি ম্যাগনেট করে ঘন্টাখানিক রেখে দেবো। যদি গন্ধ টন্ধ হয় তার জন্যে আমি এটাতে কি কি মশলা দিয়ে করি দেখো। প্রথমে আমি লেবুটাকে চিপে দিলাম একটুখানি, তাহলে গন্ধ যদি হয়, বুঝতে তো পারছি না, তাহলে এটা গন্ধটা আর লাগবে না। বেশ অনেকটা মতো লেবু আমি এখানে চিপে দিয়ে দিলাম। এরপর আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি লবণ দিয়ে দিলাম। আর অবশ্যই তোমরা যেন একটু সর্ষের তেল প্রত্যেকটা মাছে দেবে, তাহলে কী হবে বলো তো, মাছটা ফুটবেও না, আবার তোমার ভাজতে যদি খানিকটা দেরি হয় এটা নষ্টও হবে না। আমি এক পলা মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এইবার আমি এটা ভালো করে মাখিয়ে এক ঘন্টাখানিক রেখে দেবো। তারপরে এর মধ্যে কি কি মশলা দিই তোমরা তোমাদেরকে সবটাই দেখাবো। দেখো এইভাবে আমি মেখে রেখে দিলাম ঘন্টাখানিকের জন্য। পুঁটি মাছটার ভেতর কি কি আমি মশলা দেবো দেখো, এখানে সর্ষে আছে দু চামচ মতো, আর কিছুটা মগজ আছে অল্প একটু, তার থেকেও কম হচ্ছে পোস্ত, আর আট দশটা কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খাবে তোমরা দেবে, আমি একটু ঝাল বেশি খাই ওর জন্যে এটা। চলো এটা বেটে নিয়ে আসি। আর এদিকে গ্যাসে আমি কড়াই দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, মনে হয় গরম হয়ে গেছে। কড়াই আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি, সম্পূর্ণ এটা সর্ষের তেলে করবে, তাহলে খুব টেস্টি হবে। এবার আমি একটা একটা করে মাছগুলো ভেজে নেব। দেখো মাছটা ছেড়ে দিলাম, যেহেতু বড় বড় মাছ আমি এটা বেশি দেবো না, দুটো করে দেবো। সিজনের সব জিনিসই খাবে, এটা হচ্ছে বর্ষার সময় এইসব মাছগুলো বেশি ওঠে, ছোট ছোট। এটা খুব পুষ্টিকর খাদ্য, আবার তোমার খেলে চোখটাও ভালো থাকে। গুলো একটু উনুনের আঁচটা কমিয়ে দেবে, গ্যাসের আঁচটা, নাহলে ভেতরটা হবে না, কাঁচা থেকে যাবে। বর্ষার মাছ তো এমনিতেই একটু ই হয়, অবশ্য টাটকাই আছে মাছগুলো। লো ফ্লেমে এগুলোকে আস্তে আস্তে করে ভাজবে। ভেজে তুলে নিলাম, আবার দুটো দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি কি ফোড়ন দিয়ে করি, তারপরে নামানোর সময় কী দিই তোমরা একটু দেখো। দেখো আমার পুরো মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি কি ফোড়ন দিই তেলে দেখো, একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি সর্ষে পোস্ত আর মগজটা এর মধ্যে দিয়ে দিলাম।
আমি খুব একটা ঝোল করব না, মাখো মাখো করবো, গ্রেভি গ্রেভি টাইপের। ওর জন্যে তোমরা যদি একটু ঝোল খেতে চাও জলটা বাড়িয়ে দেবে। এখানে আমি পরিমাণ মতো নুন হলুদ সব মিশিয়ে নিয়েছি। এটা আমি একবারে শুকনো শুকনো করব। মাছগুলা দিয়ে দিয়েছি। এবার অল্প একটু ঢেকে গ্যাসটা কম করে দেবো, দিয়ে একটু কাঁচা তেল দিয়ে নামিয়ে দেবো। ধনে পাতা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। শুকনো শুকনো মাখা মাখা হয়ে গেল। এবার আমি গ্যাসটাকে ঢেকে বন্ধ করে দেবো।